সবশেষ কয়েক বছর ক্রিকেট তথা পুরো ক্রীড়াঙ্গন আর রাজনীতি মিশে একাকার। কর্তাদের সাথে ক্রিকেটার কিংবা খেলোয়াড়রাও এখন যার সঙ্গী, সেটা হতে পারে হাতে গোনা কয়েকজন, তবে বিতর্কিত পুরো ক্রীড়াঙ্গন। ছেলেরা যখন জাতীয় দলের খেলোয়াড় তখন দেশের দায়িত্ব সবার আগে, অবসর নিয়ে শেষ জীবনে মানুষের জন্য কিছু কাজ করবে, এটা যেমন সহজ, এর পক্ষে আছে বহু ক্রীড়াঙ্গনের তারকারাও। তবে উল্টোটা যখন ঘটে, খেলার মধ্যে রাজনীতি চলে, তখন প্রশ্ন ওঠে ওরা কিভাবেই বা সামলায়, উদ্দেশ্য কি বাইশ গজের গভর্নমেন্ট ডিউটি নাকি রাজনীতি?
যারা রাজনীতি করেন তারা তো দেশের জনগণের জন্যই করেন, দেশের জন্যই করেন, দেশের পতাকার জন্যই করেন। সো my point ওয়াজ, তাদেরও যেমন ভাবনার বিষয় আছে যে একটা প্লেয়ারকে যে যেখানে আরেক জায়গায় খুব ভালো সার্ভ করছে তাকে আপনি নেবেন কিনা, না উচিত কিনা, ঠিক একইভাবে একটা খেলোয়াড়কেও তার প্রায়োরিটি সেট করা উচিত। মানুষ ভুল করে, আবার তার শুধরানোর সুযোগ আছে। আমি মনে করি যে সাকিব আল হাসান কিংবা অন্য খেলোয়াড়, যে যে কোনো খেলোয়াড়ই হোক, তিনি যদি কোনো ভুল করে থাকেন তার পথ চলার মধ্যে, আমার মনে হয় তাকে তার নিজেরই একসময় বোঝার সুযোগ হবে তিনি কোথায় ভুল করেছেন এবং সঠিক ট্র্যাকে তিনি আবার নিজেকে নিয়ে আসতে পারবেন।
সাধারণ মানুষের প্রথম প্রশ্ন, ক্রিকেট বোর্ডের কোনো গাইডলাইন কি নেই? পেশাগত খেলোয়াড় থাকা অবস্থায় কিভাবে নির্বাচনে অংশ নেয়? প্রধান নির্বাচক লিপুও মনে করেন এবার এগুলো বন্ধ হওয়া দরকার।
সংশ্লিষ্ট প্রত্যেকটা ফেডারেশন কিংবা বোর্ড থেকে আমি মনে করি যে সেই ক্রাইটেরিয়ায় আপনি যদি খেলাও থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে, আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that does becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়।
মানুষ যাদেরকে সাধারণ থেকে তারকার চোখে দেখতে শুরু করেছে, তারকা থেকে মহাতারকা বানিয়েছে, দেশের জান দেশের মান প্রাণ মনে করেছে, তখনই সমস্যা বেঁধেছে। কতিপয় খেলোয়াড় সেগুলোর সুযোগ নিয়েছে আর নিজের আখের গুছিয়েছে। খেলার বাইরে রাজনীতি করে জনগণের জন্য কতটুকু করতে পেরেছে সেটা বরাবরই প্রশ্নবিদ্ধ। সংশ্লিষ্ট এলাকাগুলোতে খোঁজ নিলে জনপ্রিয়তা ছাড়া উন্নয়নের কানাকড়িও খুঁজে পাবেন না। Sadiq Ahmed Sunny, B D Sports Time.
West Indies দিয়ে শেষ করবো ডিসেম্বরে, সবগুলোতেই তিনি অ্যাভেলেবেল থাকবেন এবং তিনি নিয়মিতভাবেই প্র্যাকটিস সেশনে আসবেন। হ্যাঁ, এখানে যেন প্র্যাকটিস সেশনে সবারই প্রত্যেকটা খেলোয়াড় বিদেশি কর্মকর্তার নিরাপত্তা একটা ইস্যু থাকে, that is definitely বর্তমান পরিস্থিতির আলোকে সেটাকে সেটাকে তো দেশকে এনশিওর করতে হবে, because Shakib Al Hasan is definitely a top player বাংলাদেশের। হ্যাঁ, এখানে হয়তো আপনাদের অনেকেই আমাকে ফোন করেছেন, প্রশ্ন করেছেন যে সিলেকশনের ক্ষেত্রে আমরাও সিলেক্টররা ভেবেছি, অনেক অনেক ইস্যু ছিল, because তা তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল বিসাইড প্লেয়ার, তো আমরা সেটা নিয়ে ভেবেছি, বাট তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ইউজুয়ালি করি সেটাই আমরা করেছি, তার মেধার জায়গাটাকেই আমরা সমুন্নত রেখেছি। প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রেই এটা হয়।